আপনারা দেখছেন বাংলা এগিয়ে।
পবিত্র ঈদ উপলক্ষে ইফতার সামগ্রী প্রদান করল রাজারহাট পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মমতা মণ্ডল ও আজিজুল হোসেন মণ্ডল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক তাপস চ্যাটার্জি সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
ভালো পরিবার তোমরা পাবে। কল্যাণ লোক এসছেন। আমি সকলের কাছে আমি দোয়া চাই যে এরকম একটা সুন্দর ভাবে তাদের পরিবার এত মন দিয়ে মানুষের হেল্প করেছে, মানুষ ওদেরকে ভালো ভেবেছে। যখনই ওরা কোনো করেছে মানুষ তাদের পা খুলে ভালো ভেবেছে। এরকম পরিবার আমি দেখিনি। আমি বলি আমি বলি রাজারহাটের শ্রেষ্ঠ একটা পরিবার, তাদের মধ্যে একটা এই পরিবার। আমি সবাইকে আমার আমি আমার দীর্ঘ বছর ধরে ওদের সঙ্গে আলাপ পরিচয়, দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে কালোকে আমি আমার ছোটবেলা থেকে কালো কালোকে আমি চিনতাম। মাঝখানে যে কোনো কারণে একটা গ্যাপ ছিল, কিন্তু একটা সুন্দর পরিবার, আমার ছোট ভাইকে আমি আমার ফিরে পেয়েছি। আমরা একসঙ্গে জীবনের শেষ দিন অব্দি চলবো, শেষ নিঃশ্বাস ত্যাগ করা অব্দি একসঙ্গে চলবো। আর মমতার সঙ্গে তো আতদা কিছু না, মমতা আমার মেয়ের সঙ্গে খুবই থাকলাম, মমতাকে দেখলাম আমার যেন মনে আমার ছোট কন্যা, একটা আমার আমার যেন একটা ছোট কন্যা, সেই জন্য বিষয়টাকে তাকে বিষয়। তাপস দা এসেছে, তাপস চক্রবর্তী আমাদের এই অঞ্চলের আমাদের ওয়ার্ডের সভাপতি, সেও সব কাজের মধ্যে থেকে একজন ধর্ম সন্তান, সেও প্রমাণ করে যে আমরা ধর্মনিরপেক্ষ। মমতা বন্দ্যোপাধ্যায়
এটা আমি ভাষা বলছি, খোলার লোক নিয়ে আমি পাঁজা করে তুলেছিলাম, আমার সারা শরীরের রক্ত ভিজে যায়। ওই বডি থানায় নিয়ে যায়, নিয়ে পরের দিন শ্মশানে নিয়ে যায়, সার্টিফিকেট নিয়ে ওদের পারিবারিক ঝামেলা কি মার খেয়েছিলাম নিমতলায়। তৎকালীন বিধায়ক রবীন্দ্র মন্ডল তখন পুলিশ পার্টি আমাকে প্রোটেকশন দিয়েছিল। এগুলো কিন্তু আমরা করি। আমিও তো নয়, আমার ইমাম সাহেবরা এতে আছে, সব জানে আমি পুজো থেকে কিভাবে মানুষের হেল্প করি, কিন্তু আমার ধর্মে কোনোদিন বলে না যে অমুক কে অমুকে। এই জন্য যারা বলে আমি বলবো তাদের একটা মনুষ্যত্ব বোধ নেই। আমাদের এই বিধায়কের সম্বন্ধে যখন কোনো কিছু লেখে আমার খুব খারাপ লাগে। কেন একটা মানুষ তিনি যেভাবে করে তার সম্বন্ধে এগুলো বলা আমরা এর তীব্র বিরোধিতা করছি। আজকে সপ্তম রমজান দিনে রমজান তিনি সব জায়গায় যায়। আমি তাই সবাইকে অভিনন্দন জানাই পবিত্র সপ্তম রমজানে। এখন আমি দাদাকে আছে একটু একটু আপনার সামনে একটু করে চেক করি, তাড়াতাড়ি তাড়াতাড়ি এবার নিয়ে এসো। মমতা মমতা দিয়ে দাও মমতা। আচ্ছা, এবার এবার আমাদের কল্যাণ লোক, কল্যাণ লোক দিয়ে দাও না, কানুন পড়াও, কানুন পড়াও, কল্যাণ লোককে দাও, দিয়ে এসো। দাও, কল্যাণকে দাও। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, গুরুদা গুরুদা এসো। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। নাজির ওইগুলো একটু দাও, দাদা দেবে।
বলে রাখে কালোটা বরণ করে নিচ্ছে এবং আমাদের অনুষ্ঠানের এবং হিসাবে আমাদের সামান্য অলঙ্কার সঙ্গে
এদিকে এদিকে এদিকে
এদিকে ঘুরুন দাদা,
অলঙ্কার সামনে রাখছে এবং আমি আলাদা আলাদা এবং আলাদা এবং মমতা মন্ডল অলঙ্কার করে দিচ্ছে।
আচ্ছা, এবার আমাদের
এখন আমাদের
আমাদের মুক্তি প্রকাশ।
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই বিশেষ পবিত্র রমজান মাসের আজকে সপ্তম রমজানে আমার ভাই আজিজুল হোসেন মন্ডল এবং তার পরিবারের সকলে মিলিতভাবে আজকে গ্রামের কম বেশি তিন হাজার মানুষের হাতে ইফতার সামগ্রী তুলে দেবেন। আল্লাহ, এই কাজটা যদি আপনি পছন্দ করেন তাহলে আপনার দরবারে কবুল করে নিন, আর যদি এর বিনিময়ে কিছু সব দান করেন পৌঁছে দিন। আয় আল্লাহ তাআলা, এর বিনিময়ে বিশ্ব মানবতাকে আল্লাহ আপনি উজ্জীবিত করে দিন। আয় আল্লাহ তাআলা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মধ্যে ভ্রাতৃত্ব পয়দা করে দিন। পবিত্র রমজান মাস আমাদের কাছে একটা বিশেষ বার্তা নিয়ে এসেছে।
আচ্ছা, আমাদের এটা কজনকে টোকেন? আচ্ছা, এবারে এবারে একদিক থেকে বেঞ্চি থেকে টোকেন।
রমজানের ইফতার সামগ্রী তুলে দিচ্ছে আমাদের প্রিয় বিধায়ক তপন চ্যাটার্জি মহাশয়। আমরা বিধায়ক মহাশয় অত্যন্ত ব্যস্ত, উনি কাজে ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে সময় দিয়েছে, তার জন্য আমরা কৃতজ্ঞ। উনি এখন ইফতার সামগ্রী তুলে দিচ্ছেন আমাদের বারো নম্বর ওয়ার্ডের প্রিয় বিধায়ক হাতে।
এটা চিরকাল বারো নম্বর word model word, Mamata Mondal এবং নেতৃত্বে কয়েক বছর ধরে পরিবার থেকে ইফতার দম্পতি পরিবারটাই হচ্ছে আমার কাছে খুব এই বিষয়। ওরা সবাই মিলেই এটা প্রতি বছর করে এবং দু হাজার পরিবারের কাছে তারা পৌঁছে দেবে। আমি জিনিসগুলো নিয়ে পাঁচ সাত দিনের খোরাকি, এর থেকে বড় কথা হয় না। নবীজি বলেছেন পাশের লোকটাকে না খাইয়ে তুমি যদি হজযাত্রায় যাও, হজযাত্রা সফল হবে। ক্ষুধার্ত মানুষকে খাওয়ানোর কথা এটা বলেছেন। পবিত্র রমজানে নিজেকে পবিত্র করা, নিজেকে সংশোধন করা, এত বড় কাজ এতে পরিবার থেকে করছে। তার কাকতালীয় আমাদের কাউন্সিলর এবং প্রাক্তন কাউন্সিলর, এই পরিবার থেকে এত সুন্দর কাজ হয়েছে এবং আমিও আমার একটা মহান কাজের মধ্যে আল্লাহ আমাকে রহমত দিয়েছেন যে আমি এই কাজটা করার সুযোগ পেয়েছি। আমি তো ভগবান ধর্মনিরপেক্ষ প্রতিনিধি হিসেবে যেন গৌরব বোধ করি। জীবনের শেষ দিন অবধি যেদিন শেষ হবে সেটাকে প্রমাণ করে দেবো, প্রমাণ করবো যে আমরা সত্যিকার ধর্মনিরপেক্ষ ছিলাম। ধর্ম ধর্ম মানুষকে ভাগ করে না, ধর্ম মানুষকে ভালোবাসতে শেখা, ধর্ম শ্রদ্ধা করতে শেখা, ধর্ম পরধর্ম সহিষ্ণুতা শেখা। সেই কাজটা আমরা এখানে করলাম করলাম এটা আমি অভিভূত, খুব সুন্দরভাবে সেই কাজটাকে হলো। বিশেষ করে মমতা আমার কন্যা সম এবং আমার আইজুল আমার একদম কি বলে যে আমার ছোট্ট ভাই, এবং তারা এইরকম সুন্দর উদ্যোগ নিয়ে সবাইকে সঙ্গে রেখে, ইমাম সাহেব থেকে আরম্ভ করে সবাই, বক্কার সাহেব সবাই এখানে আছেন, আরাতিকা এসছে, সিরাজুল ভাই এসছে, আমাদের কাউন্সিলর, অন্য সবাই এসছেন এসছেন কল্যাণ লোধ এসছে, রতন মৃধা এসছে, আরো সবাই পরপর আসবেন, ইমাম সাহেবরা আছে, সবাই আরো আসবেন। আমার যেহেতু আমার যেহেতু আজ এমএলএ কাপ আছে, তিনটে থেকে আমার বেরিয়ে যেতে হবে বলে আমি চলে যাচ্ছি।
সঙ্গে গেছিলেন বলে বিতর্ক তৈরি হয়েছে, কি বলবেন?
কোনো বিতর্ক তো না, একজন কে নাকি পোস্ট করেছে একজন ব্যাপার, কিছু এসে যায় না। প্রয়োজন হলে পাঁচবার যাবো, পাঁচশো বার যাবো, ধর্মীয় স্থানে যাওয়াটা আমার অধিকার, আমার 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 বিষয়টা আছে। ফুরফুরা শরীফের তোয়া সিদ্দিকী যে আমাকে এরকমভাবে রিসিভ করেছে, এই জন্য উপরওয়ালার কাছে কৃতজ্ঞ। উনি আমাকে বিষয়টাকে করেছেন, ওনাকে আমি গুরুদেব বলে মানি। উনি আমাকে বিষয়টাকে করলেন করলেন তার জন্য যদি মনে করেন ভারতবর্ষে যদি কোনো সুযোগ থাকতো এই তাপস চ্যাটার্জি আর আলী দেওয়া যেত, আমি সেটাও দিতাম।
আমরা ওখানে ইফতারের আয়োজন করি। এছাড়া বস্ত্র বিতরণ থেকে আরম্ভ করে সামগ্রী
আরো টাকা দেবো।
আপনারা যাদের টোকেন রয়েছে প্রত্যেকের কাছে খালি হয়ে যাবে না, সকলে পাবেন।
ওই রাকেশ দা বলছে উল্টো পাল্টা কথা, বলছে ও নাকি টাকা দেয়, ওদের কাজ বলছে একটা লোক আছে আমাকে বলছিল, আমি জানি না, চিনি না তাকে।
আপনারা তাড়াহুড়ো করবেন না, আপনারা ধৈর্য ধরুন, অনেক সময় আছে, অনেক সময় আছে, আপনারা ধৈর্য ধরে থাকুন। আমাদের আপনাদের জন্য এই ব্যবস্থা, এবং আপনারা যাদের কাছে টোকেন আছে প্রত্যেকেই আপনারা পাবেন।
পেছন দিয়ে যা।
আজিজুল হোসেন মন্ডল, আমি কালোকে বলবো,
পেছন দিয়ে যাও না।
আমি পৌরমাতা পৌরমাতা করে দিচ্ছেন এরপর আজিজুল হোসেন মন্ডল।
আজকের এই রমজান মাসের পবিত্র দিনে, সপ্তম দিনে আজকে কালো ভাই এবং এখানে মমতা মন্ডলের উদ্যোগে এবং নাজির ভাই এবং এদিকে সাবিরের সহযোগিতা এবং আমাদের আরো সব, এটা পারিবারিক একটা ইফতার উপহার। ইফতার আমি ওই বিতরণ বলি না, প্রদানও বলি না, তার কারণ রমজান মাসে মানুষের আত্মার সূচি, স্বচ্ছতা এবং এই মাসে দান দান করা অন্যান্য মাসে দান দান করা অপেক্ষা সত্তর গুণ বেশি সওয়াব পাওয়া যায়। সেই জন্য আমরা সকলে চেষ্টা করি এই মাসে নিজেদের সংযমের সঙ্গে সঙ্গে দান দান বেশি করা। আর
প্রতি বছরই আমরা এই রমজান মাসে
সাহেব আলী ভাই ঘরের লোক
দ্রব্য সামগ্রী দিয়ে মানুষের পাশে দাঁড়ানোর একটা চেষ্টা করি।
বেলা সচিবালয় যাচ্ছে,
তারই ফলস্বরূপ এবছরও আমরা আমাদের ওয়ার্ডের টোটাল দু হাজার পরিবারকে আমরা ইফতার সামগ্রী দিয়ে জাস্ট তাদের পাশে দাঁড়ানোর একটা প্রচেষ্টা আমরা করেছি। আমরা জানি যে রমজান মাস পবিত্র মাস, কারণ এটা সংযত থাকার মাস, এটা বেশি বেশি করে মানুষের পাশে থাকার মাস। আমরা এমনি সারা বছরই মানুষের জন্য কাজ করি, বিভিন্ন রকম সামাজিক কর্মসূচির মাধ্যমে মানুষের পাশে থাকার চেষ্টা করি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন যে মানুষের সঙ্গে জনসংযোগ বেশি করে বাড়াতে হবে, মানুষের পাশে বেশি করে থাকতে হবে এবং শুধু দল করলে হয় না, মানুষের পাশে থাকার অঙ্গীকার আমরা জনপ্রতিনিধি হিসাবে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। সেই সেই জন্যই আমরা প্রতি বছরের মতো এবছরও এই পবিত্র রমজান মাসে টোটাল দু হাজার পরিবারকে ইফতার সামগ্রীর একটা উপহার তুলে দিয়ে তাদের পাশে দাঁড়ানোর একটা ক্ষুদ্র প্রচেষ্টা।
তা দিই। আমাদের পারিবারিকগতভাবে আমরা এটা করি, কিন্তু আমাদের যেহেতু আমাদের একটা পরিচয় আছে, আমরা যারা দল করি আমাদের দলের নেতৃত্বদের সঙ্গে নিয়ে আমরা এটা করি। আমাদের এখানে সর্বোচ্চ নেতৃত্ব আমাদের এমপি, এমপি আসতে পারে না বলে আমরা আমাদের বিধায়ক, আমাদের অভিভাবক, তিনি সব সময় সর্ব অনুষ্ঠানে তিনি থাকে। আমাদের এমপিও দু তিনটে অনুষ্ঠানে আমাদের আসে। আজকে আমরা দু হাজার লোককে আমরা দেব। দেখেছেন আমরা কিভাবে দিচ্ছি, একদম সুষ্ঠুভাবে। আমাদের বিধায়ক আজকের এসে সূচনা করে গেছেন। এখানে আরেত্তিকা ভট্টাচার্য এসছিলেন, এখানে আমাদের সিরাজুল ভাই এসছিলেন কাউন্সিলর, এখানে আমাদের হ্যাঁ রতন মিদ্যা, কল্যাণ লোধ, এখানে আমাদের পুরোপাড়া মসজিদের ইমাম সাহেব শাহিনুল হক সাহেব এসছিলেন, মুফতি আবু বকর তরফদার এসছিলেন, এখানে আমাদের দেবব্রত দাস বুলুদা আছে, এখানে আমার দলের সভাপতি তাপস চক্রবর্তী আছে, মিরাজ তরফদার, পৌরমাতা মমতা মণ্ডল আছে, এবং আমাদের আজিজ জাকের আলী গাজী আছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় আমাদের প্রিয় সাংসদ কাকলিদি এবং তাপস গাজীর সহযোগিতায় মমতা মণ্ডলের উদ্যোগে আমরা এগুলো করি। আজকে দেখুন খুব সুন্দরভাবে আমরা এইগুলো করেছি। একটা কুপন দিচ্ছি আমরা, সেই কুপনটা নিয়ে তারা সংগ্রহ করবে, নিয়ে যে যার বাড়ি কাল থেকে ইফতার করবে। আজকে সপ্তম রমজান, সপ্তম রমজানে সবাইকে আমি শুভেচ্ছা জানাই যারা এই পবিত্র আমাদের ইফতার সামগ্রী নিয়ে যাচ্ছে। আমার ওয়ার্ডের নাগরিকদের শুভেচ্ছা জানাই। এখানে সবাই উপস্থিত হয়েছে, তাদেরকে শুভেচ্ছা জানাই। আগাম পবিত্র ঈদের ফিতরের শুভেচ্ছা জানাই, সবার মঙ্গল কামনা করি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সুস্থতা কামনা করি, অভিষেক বন্দ্যোপাধ্যায় সুস্থতা কামনা করি, কাকলিদি সুস্থতা কামনা করি, আমাদের প্রিয় বিধায়কের সুস্থতা কামনা করি। সর্বোপরি আমাদের যারা নেতৃত্ব কাউন্সিলর যারা এসেছিলেন, এমএমআইসি আরতীয় ভট্টাচার্য, সিরাজুল ভাই, তাপসদা, গুরুদা, এখানে যারা যারা আছে সবার সুস্থতা কামনা করি। কারণ এই মানুষগুলো সবসময় আমরা যাই কাজ করি, সামাজিক কাজ, মানুষের পাশে থাকার কাজ সবসময় আমাদের পাশে থাকে। আর উপলার কাছে দোয়া প্রার্থনা করব এইভাবে যেন আমরা সব কাজগুলো করতে পারি। আমাদের সেই দোয়া আশীর্বাদ করবেন, আমরা যেন সুস্থ থেকে এই কাজগুলো করতে পারি।
আগামী দিনে কি এই ধরনের কর্মসূচি গ্রহণ করা হবে?
আমরা আজ আর কাল দুদিন আমাদের এই বাড়ি থেকে দুবেলা ইফতার নিয়ে যায়, মাঝে আমাদের দশটা থেকে একটা পর্যন্ত আমাদের চলবে। আবার ঠিক তিন ঘন্টা আমরা বিরতি দেবো। আমাদের ঠিক চারটে থেকে আবার আমাদের ইফতারের আগে পর্যন্ত চলবে, ইফতারের পরে আবার চলবে। এই দুদিনে আমরা শেষ করব। কেন আজকের আমরা দেখছি হাজার মতো এ হয়ে যাবে, বাকিটা কালকে এ হয়ে যাবে।
যারা রোজাদার তাদের তাদের বার্তা কি বার্তা দেবে?
তাদের বলবো তাদের তারা সুস্থ থাকুক, ভালো থাকুক। আমরা ইফতার সামগ্রী তাদের হাতে তুলে দিতে পারে আমরা খুব খুশি। কোনো বিভ্রান্তি হয় না, অনেক ভিড় হয়ে অনেক কিছু হয়, আপনারা দেখেছেন। আমি সেগুলো রাজনৈতিক কথা বলবো না। আর আমরা এখানে ভিড়ও আমরা কন্ট্রোল করতে জানি। ছোট্ট জায়গায় সাত আটশো মানুষ ইফতার সামগ্রী নিয়ে গেল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবে, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিধায়ক তাপস চ্যাটার্জিকে নিয়ে ফুরফুরা শরীফে গেছিলেন, সেখানে বিতর্ক হচ্ছে এবং তাপস চ্যাটার্জিকে কটাক্ষ করে ব্যাপারটা কিভাবে দেখছেন?
কোনো বিতর্ক না, না না না, বিতর্ক আজকের না, বিতর্ক প্রত্যেকবারে দু থেকে তিনবার যায় ফুরফুরায়, এটা ভুল কথা। আমার সঙ্গে যায়, এবারই দুবার গেছে সে, উনি ওখানে গিয়ে বক্তৃতাও দেয়। তিনি তো মানুষ, আমরা তো মানব, মানুষের মানব ধর্ম আমরা সবাই করি। আমিও তো কালী পুজো দুর্গা পুজো শরিক হই, ওই আমার কোনো ধর্মাবলম্বনী বলে কোনো ভাই মুসলিম ভাই তো আমার ক্রিটিসাইজ করে না। যারা করে তারা মানুষ না, সমাজের ঊর্ধ্বে উঠে আমাদের তাপস চ্যাটার্জি মাননীয় বিধায়ক এই কাজগুলো করে। তাই আমাদের মাননীয় বিধায়ক যেটা করেছে ঠিকই করেছে। যারা সমাজের ভালো।
দেখতে থাকুন বাংলা এগিয়ে।